আজ আমি নিয়ে আসলাম স্যুপ নুডলসের রেসিপি। তো এখানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে তার মধ্যে কিছুটা রসুন কুচি দিয়ে দিয়েছি। তো এখানে হালকা পরিমাণে রসুনটা ভেজে তারপর আমি আলু কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তো তারপরে হচ্ছে আমি এখানে কিছুটা গাজর, টমেটো আর অল্প পরিমাণে শসা দিয়ে এটা আমি অল্প পরিমাণে লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো আমার ছেলেটা রাত 10টা বাজে স্যুপ নুডলস খেতে মন চেয়েছে, তো বলতেছে যে আম্মু আমার স্যুপ নুডলস খেতে মন চায়। তো কি আর করার, তো তখন আমি রান্না শুরু করে দিলাম। তো তারপরে এখানে আমি কিছুটা মুরগির মাংস দিয়ে দিলাম। মুরগির মাংসটা আমি আগেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো তারপরে হচ্ছে আমি এখানে নুডলসের মশলাটা দিয়ে দেব। তো নুডলসের মশলা দেওয়ার পর আমি এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি এক প্যাকেট নুডলস রান্না করব। তো আপনারা আপনাদের পরিমাণ মতো, আপনারা যে কয় প্যাকেট নুডলস রান্না করবেন সেই পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। তো আমি এখানে এক প্যাকেটের জন্য এতটুকু পানি দিয়ে দিলাম। তো পানিটা গরম হয়ে আসার পরে আমি এখানে নুডলসগুলো দিয়ে দিলাম। তো তারপরে আমি হচ্ছে ধনে পাতা দিয়ে দিলাম, আর হচ্ছে কিছুটা টমেটো সস দিয়ে আমি এটা ভালো করে সিদ্ধ করে নেব। তো এই তো আমার লাস্ট পর্যায়ে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর এইভাবে বাচ্চাদের রান্না করে দিবেন, ওরা অনেক মজা করে খাবে।